মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাচ্ছি হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট দেওয়ার পর এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো বিক্রি করার জন্য সম্পূর্ণ হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করব। আপনারা চাইলে আমাদের এখান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন জাতের সকল মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মাত্র তিন থেকে চার মাসের মধ্যে মধ্যে প্রায় এক পিসে কেজি আসে। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে প্রচুর পরিমাণ আপনারা খাবার দিবেন, তাহলে আরও তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো গুণগত মান ভালো, কি কীভাবে কী খাবার দিবেন, খাবার দেওয়ার নিয়ম সম্পূর্ণ ভিডিও থেকে জানুন। তো ভিউয়ার্স, আবার আরও বলবো কীভাবে পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, খাবার দেওয়ার নিয়ম হলো মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে এখন সাধারণত পাউডার খাবার দিবেন, কিছুদিন যাওয়ার পর ফিড খাবার খাওয়াবেন, দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিবেন। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অন্য অন্য মাছগুলো থেকে খাবার বেশি দিবেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যে পুকুরে চাষ করবেন ওই পুকুর প্রস্তুতি কীভাবে করবেন, পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরে পানি থেকে দুই ফিট উপর পর্যন্ত যত আগাছা আছে সব পরিষ্কার করে দিবেন। পুকুরের তলা ভালোভাবে পরিষ্কার করে চুন সার খোল ছিটিয়ে দিবেন, এতে মাটির উর্বরতা বেড়ে যাবে। এমনকি একটি মই দিয়ে দিবেন, মই দিলে পুকুরে যত গ্যাস আছে সবগুলো পুকুর থেকে চলে যাবে। তো ভিউয়ার্স, মাছ চাষের জন্য পুকুর প্রস্তুতি এভাবে যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আমাদের এখান থেকে আর দেরি না করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণু পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটির পাশে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের মাছের হান্ড্রেড পারসেন্ট যে রেণুপোনা রয়েছে আপনারা আমাদের এখান থেকে ক্রয় করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।